আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শনিবার, গরুটা আমি বিক্রির উদ্দেশ্যে জয়পুরহাটের নতুন হাট গরুর হাটে নিয়ে যাচ্ছি। আমাদের উত্তরবঙ্গের মধ্যে বেশ বড় একটি হাট, গরুর হাট, জয়পুরহাটের নতুন হাট। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর আব্বু, গরুটা বিক্রির জন্য নিয়ে যাচ্ছি। গরুটা বেশ বিশাল সাইজের গরু। সবাই হয়তো ভাবতে পারেন যে ঈদের এত আগে আমি এত বড় গরু বিক্রি করছি। কারণ হচ্ছে গরুর গায়ে আমার কিছু দাগ দেখা দিয়েছে, যে দাগগুলো আগে ছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে। আবার বড় গরু ঈদের আগে বিক্রি মুশকিল হয়ে যায়। আব্বু আর আমি হাটে চলে এসেছি, হাটের মধ্যে গরু নিয়ে এসেছি। গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। গরু অনেক লাফালাফি করছিল, যার জন্য ভিডিওটা আমি করতে পারিনি। তবে গরুটা বিক্রির পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গরুর গায়ে যে দেখতে পাচ্ছেন এলএসডির কিছু দাগ, যা আমরা গরুটা যখন কিনি তখন দাগগুলো ছিল না, কিন্তু গরুটা আস্তে আস্তে বড় হওয়ার কারণে দাগগুলো ভেসে উঠেছে, যার জন্য গরুটা আমি বেশ কিছুটা কম দামে বিক্রি করেছি। সো গরুটার দাম কত হতে পারে বা গরুটা আমি কত দিয়ে বিক্রি করেছি এটা আপনারা কমেন্টে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।